আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة للكافر. رواه مسلم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই শুক্রবারের দিনে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তার প্রতি সকল প্রশংসা, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
সমস্ত দরুদ সালাম সেই বিশ্বনবী বিশ্বনেতা, যে নবীকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না, তার প্রতি দরুদ সালাম। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজকে এমন একটা দিন, আজকের দিনটাকে আমরা বলি ঈদে মিলাদুন্নবী। যেই দিনে আমাদের নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে এসেছিলেন, দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। আজকের এই দিনটা সেই দিন, যেই দিনে আপনার আমার নবী জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দে। যেই নবী বিশ্বনবী, বিশ্বনবী জন্মের পরে অনেকগুলো মূর্তি ভেঙে গিয়েছিল, আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। নবীর জন্মের আগে তিনি যখন তার মাতা আমেনার গর্ভে ছিলেন, তখন যখন হযরত আমেনা বলেন, যখন তিনি রাত্রেবেলা শুতে ঘুমাতে যেতেন, তখন দেখতে পেতেন তার পেট থেকে এক ধরনের আলো বের হচ্ছে, এমন কিছু দেখতে পেতেন তিনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার পেটে ছিলেন, তিনি বলেন, আমার অন্য সময় কুয়া থেকে পানি তুলতে অনেক কষ্ট হতো, কিন্তু যেদিন থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পেটে এসেছে, আমার গর্ভে এসেছে, সেদিন থেকে আর আমার পানি তুলতে কুয়া থেকে কষ্ট হয় না। আমরা সবাই এমন একটি নবীর উম্মত হতে পেরেছি। বিশ্বনবী বিশ্বনেতা এমন একটি দিনে জন্মগ্রহণ করেছিলেন। আজকেই হচ্ছে সেই দিন, আজকেই হচ্ছে সেই দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পেটে ছিলেন, গর্ভে ছিলেন, তখন তিনি স্বপ্ন দেখতে পেতেন যে রাত্রেবেলা তাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে আমেনা, তুমি ধন্য, তুমি ধন্য, তোমার পেটের ভিতরে এমন একজন মানুষ আছে যিনি কিনা মহামানব, যিনার চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে একটাও হবে না। তিনি হচ্ছে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী হলেন আমার আপনার নবী। তিনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন, তার একজন জালেম চাচা ছিল, তিনি হচ্ছেন আবু লাহাব। আবু লাহাব যখন শুনতে পেলেন যে তার একজন ভাতিজা হয়েছেন, তারপরে তিনি একটি দাসী মুক্ত করে দিয়েছিলেন। দাসী, তিনি দাসী মুক্ত করে দিলেন। তারপরে এই দাসী মুক্ত করে দেওয়ার কারণে তিনি একটু তার জাহান্নামের সাজা একটু কম হয়েছিল। সেটা হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্নে দেখি হযরতে আবু লাহাব মৃত্যুর পরে আমি স্বপ্ন দেখতাম যে আবু লাহাবকে আমি বলতেছি, হে আবু লাহাব, তুমি কেমন আছো? বলতেছে, আবু লাহাব বলতেছে, আমি তো জালেম ছিলাম, আমার তো শাস্তি পেতেই হবে, আমার রক্ষা নেই।
কিন্তু তবুও আমার শাস্তি একটু কম হচ্ছে। একজন জালেম, একজন কাফের কিনা, যিনি নবী জন্মগ্রহণ করার পরে একটি দাসী মুক্ত করে দিয়েছিলেন বলে তার সাজা যদি একটু কম হতে পারে, তাহলে আমরা মুসলমান, আমরা কাফের নই। আমরা যদি এই দিন একটু ইবাদত করতে পারি, যদি নফল নামাজ পড়তে পারি, রোজা থাকতে পারি, তাহলে আমাদের কি হবে ভাবুন সবাই। আমাদের উচিত এই দিনে বেশি বেশি আমল করা, নবীর প্রতি দরুদ পড়া। শুধু তাই নয়, আজকের দিনে শুধু নবী জন্মগ্রহণ করে নাই, আজকে হচ্ছে 12ই রবিউল আউয়াল, এই দিনে নবী মৃত্যুবরণ করেছিলেন। তাই আমরা অতিরিক্ত কিছু করব না, যেমন শিয়া সম্প্রদায় করে, কাদিয়ানি শিয়া, তারা যেরকম করে, আমরা অতিরিক্ত তেমন কিছু করব না। আমরা আশা করছি আপনারা সকলে আমল করবেন, সকলে আমল করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।